তো অনুব্রত ঠ্যাং ভাঙার জন্য কে কে তৈরি আছে? মানে আমি তো ঠ্যাং ভাঙবো না ভাই। দিদি আপনার কুত্তা ছাগলকে আপনি সামলান, আপনার জন্তু জানোয়ারদের আপনি সামলান। ছোট্ট ঘটনা, আপনার বাড়ির লোককে এভাবে গালাগাল দিলে আপনি নিশ্চয়ই বলতেন ছোট্ট ঘটনা। না না, একটা ছিল হোদল কুতকুত, হোদল কুতকুত স্বরাষ্ট্রমন্ত্রী, সম্ভবত স্বরাষ্ট্রমন্ত্রী, মানে তাকে ইঙ্গিত করে। আর পশ্চিমবঙ্গে এলে কোমরে দড়ি পরিয়ে দেবো প্রধানমন্ত্রী। এই যদি কালচার হয় তা অনুব্রত অনুপ্রেরণা নেবে না?
আমরা দেখলাম অনুব্রত মণ্ডল তিনি একেবারে একজন আইসি কে বেশ কিছু অকথ্য গালাগাল করলেন এবং সেই কল রেকর্ড ভাইরাল হলো, তারপরেও শুধুমাত্র ক্ষমা চেয়ে মুক্তি পেলেন অনুব্রত।
হ্যাঁ, ওইরকম গালাগাল দিলে ক্ষমা চাইতে হয়, এবং ক্ষমা চাইবে কার কাছে? ধরো তোমাকে কেউ গালাগাল দিয়েছে, তোমার বাবা মাকে গালাগাল দিয়েছে, তো ক্ষমা যদি চাইতো তোমার কাছে চাইতে হবে নাকি? না, যে গালাগাল দিয়েছে তার দাদুর কাছে ক্ষমা চাইবে। কি কথা রে ভাই! মানে ক্ষমা চাওয়ার পয়েন্টটা দেখুন, গালাগাল করলো আইসি কে, বোলপুর থানার আইসি, ছোটখাটো লোক না, আইসি, এবং তার স্ত্রীকে নিয়ে অমিত বাক্য ব্যয় করলো। তার স্ত্রী নাকি তার সাথে মানে ইউজেবল পার্সন আর কি, ওকে যখন তখন ইউজ করা যায় তার স্ত্রীকে, কোনো অনুব্রত ইউজ করবে আর কি, এবং তার মাকেও, মানে এর চেয়ে খারাপ কথা তার বলা যাবে না। তাহলে অপরাধ করলো কার কাছে? আইসির কাছে করলো, আইসির মায়ের কাছে করলো, আইসির স্ত্রীর কাছে করলো। ক্ষমা চাইলো কার কাছে? সুব্রত বক্সির কাছে। এবং পরে আবার লিখেছে, যদি দিদির পুলিশকে ক্ষমা চাইতে হয় করবো। দিদির পুলিশ মানে এটা মোদির পুলিশ হলে কিন্তু মারবে, মানে মোদির পুলিশ হলে সেই পুলিশের মাকে আর আর ওই স্ত্রীকে রেপ করা যাবে। মোদির পুলিশ মা পুলিশকে রেপ করা যাবে, মা স্ত্রীকে রেপ করা যাবে।
এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর তরফ থেকেও কোনো রকম কোনো বিবৃতি নেই।
আমি খুব গুরুত্বপূর্ণ কথা বললাম, মানে যদি যেটা মোদির পুলিশ হয় তাহলে পুলিশের মাকে এবং স্ত্রীকে যথেচ্ছচার করা যাবে, শুধু দিদির পুলিশ হলে করা যাবে না। পরবর্তীকালে এই ভাবুদয়টা তার মধ্যে হয়েছে, এই উন্নতি হয়েছে। আমার তো আমি কালকে টিভি চ্যানেলে বলেছি যে ক্ষমা চাওয়াটা যদি ক্ষমা চাওয়ার মতো, লেখাটা দেখেছো, ক্ষমা চাওয়া যে চিঠিটা করেছে, পরতে পরতে বানান ভুল, সেন্টেন্স ঠিক নেই। এরা হচ্ছে আমাদের রাজ্যের জেলা সর্বোচ্চ নেতা। কি কথা রে ভাই! ওই জন্য রাজ্যের শিক্ষাকে তুলে দেওয়া হচ্ছে, জানেন তো, মানে শিক্ষকরা অর্ধনগ্ন আর শিক্ষা হচ্ছে নগ্ন। সেই অর্ধনগ্ন আর নগ্নর মধ্যে থেকে পয়দা হয়েছে কে? অনুব্রত। সেই অনুব্রতের ভাষা কি, কি ল্যাঙ্গুয়েজ, আর কি বানানবোধ, কি জ্ঞান, ওরে বাবা কি জ্ঞান!
কোথাও গিয়ে আমরা দেখছি যে যেখানে শিক্ষকরা পথে নামছে, শিক্ষকরা অর্ধনগ্ন অবস্থায় পথে আসছে, সেখানে দাঁড়িয়ে একেবারে অনুব্রত মণ্ডলের মতো একজন ব্যক্তিত্ব তাকে ছেড়ে দেওয়া হচ্ছে, কিন্তু শিক্ষকদের উপর লাঠিচার্জ করা হচ্ছে।
শিক্ষকরা মানুষের মধ্যে তোলা আদায় করে দিতে পারে। এই রাজ্যে তার আছে মান, যে তোলা আদায়ের বিষয়ে দেয় খুব মন দিয়ে কান, তোলা আদায় কান দিতে হবে, অন্যদিকে মন দেখান। আমি অনুব্রতের কথা বলছি, গতকালকেও টিভিতে আমি বলার চেষ্টা করেছি যে যদি ক্ষমাটাই শেষ কথা হয়, মানে এত অপরাধ করে ক্ষমা, মানে তাহলে যে যাকে তাকে যখন তখন তার মা স্ত্রীকে দিয়ে জঘন্যতম গালাগাল দিয়ে ক্ষমা ক্ষমা, কি সুন্দর কালচারে ভাই বাংলার। মানে যখন তখন জায়গা থেকে দিয়ে mamata banerjee খিস্তি দিয়েছে কারোর সঙ্গে, ঠিক নয়, শুনতে খারাপ লাগে। mamata banerjee সম্মানীয় মানুষ, তিনি একজন মহিলা, তার ইজ্জত আছে, তার মর্যাদা আছে, আমার কাছেও আছে, সবার কাছে আছে।
কিন্তু সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে যে কথা সুকান্ত বাবু বলেছেন, মুখ্যমন্ত্রীও তো উল্টো কথা বলেছেন যে চাওয়ালা এখন সিঁদুরওয়ালা হয়ে গেছে।
না না, একটা ছিল হোদল কুতকুত, হোদল কুতকুত স্বরাষ্ট্রমন্ত্রী, সম্ভবত স্বরাষ্ট্রমন্ত্রী, মানে তাকে ইঙ্গিত করে। আর পশ্চিমবঙ্গে এলে কোমরে দড়ি পরিয়ে দেবো প্রধানমন্ত্রী, এই যদি কালচার হয় তা অনুব্রত অনুপ্রেরণা নেবে না? অনুব্রত অনুপ্রেরণা তো সে একটা থানার ওসিকে ওই নারী দিয়ে বলবে না, নারী তো তাকে ভোগ্য। আগে অনুব্রতকে জিজ্ঞেস করতে হবে, ওর ভাইও আছে, ওর বাবাও আছে, ভাই বাবাকে গাল দেওয়া হবে না কেন, মা স্ত্রীকে গাল দেওয়া হবে, ওরে উঠতো, শালাও আছে, তো গালটা তো সেখানেও দিতে পারতো শালা বাবা। মানে পুরুষদেরকে ইউজ করা যায় না, নারীদেরকে ইউজ করা যায়, ফিজিক্যাল ইউজ করা যায়। মানে এই যে কনসেপ্টটা, এটা ক্লিয়ার করতে হবে। আচ্ছা, অনুব্রত যে গালটা দিল, আমরা তো শুনতে পেলাম কান ঝালাপালা হয়ে গেল। মাননীয়া নিশ্চয়ই মন দিয়ে শুনেছেন, নিশ্চয়ই হেডফোন দিয়ে শুনেছেন, নাহলে তো আবার ওই অভিষেকের বাচ্চাও শুনে ফেলবে, এবার আওয়াজটা অভিষেকের বাচ্চা কাছে চলে যাবে। তো মাননীয়া নাহলে হেডফোন দিয়ে শুনলেন, কিন্তু রাজ্যের হাজার হাজার কিশোর কিশোরী আর শিশুরা এই গালাগালটা ইউটিউবে শুনে নিয়েছে, কারণ এই পোর্টালগুলোতে সব বেরিয়েছিল গালাগালগুলো। মাননীয়া, ওদের তো নৈতিক অধঃপতন ঘটলো না? নৈতিক অধঃপতন বলে একটা শব্দ আছে তো, দুনিয়া নাকি উঠে গেছে ওটা পশ্চিমবঙ্গ থেকে। তাহলে তার দায় কতটা, তার মেজারমেন্ট কতটা? এই যে নৈতিক অধঃপতন, বাংলার যুব তরুণ তরুণী সমাজ, কিশোর কিশোরী সমাজ, শিশু শিশু সমাজ, তারা যে পচে গেল, দুর্গন্ধ ছড়ালো তাদের মধ্যে, এই দুর্গন্ধ ছড়ানোর দায় কে নেবে? আর অনুব্রত যদি শাস্তি দিতে হয়, ন্যাচারাল জাস্টিস কাকে বলে? যার প্রতি অন্যায় করা হয়েছে তার কাছে ক্ষমা চাইবে। অন্যায় করা হয়েছে কার কাছে? তিনজনের কাছে। এক হচ্ছে আইসির কাছে, আইসির মায়ের কাছে, আইসির স্ত্রীর কাছে। তাহলে ক্ষমাটা কেমন হবে? ভালো করে হবে। আদিবাসী মহিলাকে নাকখত দেওয়ানো পশ্চিমবঙ্গের রেওয়াজ আছে। আদিবাসী মহিলা কি বিনা অপরাধে নাক খাওয়াতো? তো অপরাধ করলে দায়িত্ব নিয়ে নাকখত দেওয়া উচিত, তো ভুঁড়িটা কমবে। তিহার জেলে ভুঁড়িটা কিছু কমেছে? তিহার জেলে ওকে জামিন দেওয়া হয়েছে কেন? দু বছর ওকে সংশোধনাগার, জেলকে কি বলা হয়? সংশোধনাগার। সংশোধন সংশোধনাগারে থেকে ওর সংশোধন হয়েছে।
মুখ্যমন্ত্রী বলছেন অসুস্থ, ব্রেনে
আরে দাঁড়াও না মশাই, সংশোধন হয়েছে, তো সংশোধন তো হয়নি, এখন লাঠি মারতে মারতে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। আরে যা সংশোধন হয়নি, ন্যাচারাল জাস্টিস আদালত তাকে ধরে জেলে ঢুকিয়ে দেওয়া, আরে ভাই ঠিক আছে। আর ওর নাকি বলেছে নাকি এই অক্সিজেনের প্রবলেম, আর প্রচুর ওষুধ খেয়ে ফেললে না মাথার ওর গরম হয়ে যায়। তাহলে তৃণমূল দলে দেখতে হবে, শাসক দলে ওষুধ কারা কারা খায়, তাহলে মাথা গরম হয়ে গিয়ে এরও তার বউকে নিয়ে এরও তার মাকে নিয়ে টানাটানি করবে। তো অন্যের বউ অন্যের মাকে নিয়ে টানাটানি করার আগে ওষুধ যারা খায় তাদেরকে নেতৃত্ব দিতে তাড়াতে হবে। মানে বেশি বেশি ওষুধ খায়, যেমন অনুব্রত বেশি বেশি ওষুধ খায়। তাহলে তৃণমূল দলে শাসক দলে কারা কারা, এই আমাদের সুগত নাকি সৌগত বাবু, উনি বেশি ওষুধ খান না তো, সৌগত রায়ের কথা বলছি, বয়স তো হয়েছে। তাহলে বেশি বেশি ওষুধ খাওয়া লোকেদেরকে দলের নেতৃত্ব থেকে তাড়াতে হবে, কারণ বেশি ওষুধ খেয়ে গেলে মাথা গরম হয়ে যাবে, আর মাথা গরম হয়ে গেলে অন্যের বউকে ধরে টানবে আর অন্যের মাকে ধরে টানবে।
কোথাও গিয়ে গুড় বাতাসা চরম চরম ঢাকার জন্যই কি
আর চড়াম চড়াম মানে বোম মারো, আগে বোম মেরেছিল, এখন খিস্তি মারলো, মানে মারা দুটোই মারা, ওটা বোম মারা একটা খিস্তি মারা। আর হয়েছিল সুচপুরের মতো দিদি এই বকটুয়ের কেসটাকে সুচপুরের মতো সাজিয়ে দেবে, খুব ভালো সাজাতে পারে কিন্তু। এখন আমি শাস্তি ঘোষণা করছি কাজী মাসুম আক্তার, তোমার এই রাষ্ট্রীয় বাংলার মাধ্যমে। আমি গতকাল টিভিতে বলেছি, শাস্তি যদি ক্ষমা যদি চাইতেই হয়, ক্ষমা চাইতে হবে আইসির কাছে। তাহলে ক্ষমাটা কিভাবে চাইবে? ওই যে বোলপুর থানা, ওখান থেকে ওর যে আবাসন, কার আবাসন? ওই ওসির আবাসন, মানে আইসির আবাসন, সেখানে ওর মা আছে, ওর স্ত্রী আছে। ওই বোলপুর থানা থেকে ওই পুলিশ কোয়ার্টার পর্যন্ত নাক্ষর দিতে দিতে যাবে, নাক্ষর দিতে গিয়ে পায়ে ধরবে কার? আইসি। কিন্তু মহিলাদের পা ছোঁয়া যাবে না, ওর তো চরিত্রের গন্ডগোল আছে, ফলে দূর থেকে পা ধরে থাকবে, দূর থেকে আর কি। ষষ্ঠাঙ্গে যাকে পা ধরা বলে ক্ষমা চাওয়া, ষষ্ঠাঙ্গে ক্ষমা চাওয়া কি বলে না, ওইটা চেয়ে নিয়ে যতক্ষণ না যতক্ষণ না ওসির মা এবং স্ত্রী ক্ষমা করছেন ততক্ষণ ওইভাবে থাকবে, নাক্ষর দিয়ে যাবে। নাক্ষর দিলে তার এক দিলে দুই পাখি, তার ভুঁড়িটা কমবে, মাথা গরম হওয়াটা এটা ঠিকঠাক হবে, ব্যায়ামও হবে। ফলস্বরূপ এই দায়িত্ব মাননীয়াকে নিতে হবে, নতুবা তাকে তাকে একটু থার্ড ডিগ্রি প্রয়োগ করা উচিত। কোথায়? ওই বোলপুর থানায় ডেকে নিয়েছে। উনি যখন গালাগালটা দিচ্ছিলেন, গালাগালটা কিন্তু রাজ্য পুলিশের যিনি প্রধান, তার নাম হচ্ছে রাজীব কুমার, সেই রাজীব কুমারকে যখন ফোন করছিল তখন কিন্তু অশ্লীল গালাগালটা ছিল। অর্থাৎ রাজীব কুমারকে গাল দিয়েও কথা বলে, আর বলেছে বারো হাজার ওই জমায়েত হয়েছে, বললো কেন? মানে অপরাধ বুঝতে হবে, পুলিশ বলেছে বারো হাজার জমায়েত হয়েছে, ওর বক্তব্য ছিল বারো হাজার জমায়েত থেকে বারো লাখ দেখানো। তো পুলিশ মিথ্যে কথাটা বলেনি, এটি দোষ, এই জন্য তাকে এত গালাগাল। অর্থাৎ শাসক দলে যত জমায়েত পুলিশ রিপোর্ট দেবে দশ ভাগের এক ভাগ ধরে নিতে হবে। যদি এক লাখ বলে তাহলে দশ হাজার, যদি দশ লাখ বলে তাহলে এক লাখ, এটা তাহলে ধরে নিতে হবে। অনুব্রত প্রমাণ করে দিয়েছে। আর ওই আর একজন আছে সঙ্গীতা চক্রবর্তী, তাকে বলেছিল ও ঠ্যাং ভেঙে দেওয়া হবে, ওকে পুলিশ দিয়ে পাত্তাকে দিয়ে দেওয়া হবে। কিছুদিন পর দেখা গিয়েছিল সঙ্গীতা চক্রবর্তী ঠ্যাংটা ভেঙে গিয়েছিল, রাস্তাতে পড়েছিল, একটা মানবাধিকার কর্মী। তো অনুব্রত ঠ্যাং ভাঙার জন্য কে কে তৈরি আছে? মানে আমি তো ঠ্যাং ভাঙবো না ভাই, প্রশাসন ঠ্যাং ভাঙবে, নাহলে লকআপে ঢুকিয়ে আবার সংশোধনাগারে ঢুকিয়ে দেবে। দিদি, আপনার কুত্তা ছাগলকে আপনি সামলান, আপনার জন্তু জানোয়ারদের আপনি সামলান। হ্যাঁ, আমি ফিরহাদ হাকিমকে চেতাবনী দিচ্ছি, আপনি নাকি বলেছেন ছোট্ট ঘটনা, আপনার বাড়ির লোককে এভাবে গালাগাল দিলে আপনি নিশ্চয়ই বলতেন ছোট্ট ঘটনা। হায় রে দুর্ভাগা, আপনি পুরো মোল্লা হতে পারলেন, আপনি সৌভাগ্যের বলি হতে পারলেন না। আপনাকে আমি কোরআন তেলাওয়াত করে ইসলামে আনবো, শিক্ষা হয়ে যাবে। কোরআন পড়লে এটাকে তুচ্ছ ঘটনা বলা যেত না। একটা নারীর, একটা মায়ের, একটা স্ত্রীর অবমাননাটা আপনার কাছে নাকি তুচ্ছ ঘটনা। ঠিক আছে, অনুব্রতর বদলে অন্য কেউ আপনার পরিবারের লোককে ঠিক এভাবেই গালাগাল দেবে, তখন আমরা বলবো তুচ্ছ ঘটনা, তখন দেখবো দেখ কেমন লাগে। ধন্যবাদ।